রাকেশ নগর মহাদেব হাইয়ার সেকেন্ডারি স্কুলে হাত সাফাই চোরের। রাকেশ নগর মহাদেব হাইয়ার সেকেন্ডারি স্কুলে চুরি, নগদ টাকা, ল্যাপটপ সহ প্রায় 4.5 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি। ঘটনাটিকে কেন্দ্র করে চাঞ্চল্য বিরাজ করছে এলাকা জুড়ে। ঘটনার বিবরণে জানা গেছে, শনিবার বিকেলে স্কুল শেষে গেট বন্ধ করে নিজ নিজ বাড়ি ফিরেন সবাই। আর সোমবার সকালে স্কুলে ফিরে দেখেন অঘটন। অধ্যক্ষ রুমের পাশের রুমের দরজা লক ভেঙে ঢুকে চোরেরা। তিনটি ল্যাপটপ, দুটি প্রিন্টার, ওয়াল ঘড়ি দুটি, দুটি প্রজেক্টর, একটি ওয়াইফাই, চারটি ওয়াটার ফিল্টার, দুইটি সাউন্ড বক্স, দুইটি মাইক্রোফোন, হেলথ কেয়ার ল্যাবরেটরির আসবাবপত্র সহ নগদ 72,600 টাকা হাতিয়ে নিয়ে যায় চোরেরা। খবর পাঠানো হয় মদনমোহন পিপিতে। ঘটনাস্থলে দলবল নিয়ে ছুটে যান ইনচার্জ সুরনাথ সিনহা। পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছেন পুলিশের জেলা উচ্চপদস্থ আধিকারিকরাও। তারা ঘটনার তদন্ত শুরু করেছেন। এক ঘটনার পরিপ্রেক্ষিতে স্কুলের ভারপ্রাপ্ত অধ্যক্ষ বীরমঙ্গল সিনহা সংবাদ মাধ্যমে জানান, চলতি বছরে অন্তত 6-7 বার স্কুল গেট ভেঙে চুরির অপচেষ্টা চালিয়েছে দুষ্কৃতীরা, আর এবার তারা সফলতা পেল। ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি এদিন জেলা প্রশাসনের বিহিত পদক্ষেপ কামনা করেছেন।
কালকে আমি মহাদেব হায়ার সেকেন্ডারি স্কুলে ভারপ্রাপ্ত অধ্যক্ষ শ্রী বীরমঙ্গল সিনহা। আজকে আমরা আমাদের শিক্ষক মণ্ডলী এবং ছাত্রছাত্রীরা অন্যান্য দিনের মতো সকাল প্রায় 8:45টার সময় স্কুলে এসে দেখা যায় আমাদের স্কুলের অফিস রুম, কমন রুম এবং প্রিন্সিপাল রুমের দরজার তালা ভেঙে দরজা খোলা রয়েছে।
আপনি দেখাইন।
সঙ্গে সঙ্গে আমি আমাদের স্কুলের এসএমডিসির প্রেসিডেন্ট এবং লোকেলের এক্স জিপি প্রেসিডেন্ট এবং অন্যান্যদের সঙ্গে আমি যোগাযোগ করে তাদেরকে স্কুলে আসার জন্য আমি অনুরোধ করি এবং স্কুলের এই পরিস্থিতিতে আজকে ইউনিট ফার্স্ট ক্লাস 9 এবং 10-এর ফার্স্ট ইউনিটের পরীক্ষা শুরু হওয়ার কথা এবং সেখানে আমি সময় মতো পরীক্ষা শুরু করাতে আমার বিশেষ অসুবিধা হয় এবং এসএমডিসি এবং লোকাল কিছু গার্জিয়ানের তৎপরতায় তাদের সাজেশন মর্মে আমি পরীক্ষাটাও আমি শুরু করে দিয়েছি এবং পরবর্তীতে করিমগঞ্জ পুলিশ স্টেশনের অফিসার অর্থাৎ করিমগঞ্জ সদর থানার ওসিকে আমি ফোন করি 4-5 বার, কিন্তু ফোনে আমি ওনার সঙ্গে যোগাযোগ করতে পারিনি।
টাকা আছে।
বাধ্য হয়ে আমাদের এসএমডিসি প্রেসিডেন্ট এবং আমার এক্স প্রেসিডেন্ট এবং আমার প্রাক্তন ছাত্র সুব্রত দাসের সহযোগিতায়
এটা তো নিচে আছে। এটা তো নিচে আছে, ওটা নিচে আমি রাখি দিই।
কালীগঞ্জ এবং মদনমোহন থানার সঙ্গে আমি যোগাযোগ করি এবং মদনমোহন থানা থেকে
কিছু গেছি কয়টা
ল্যাপটপ আমি লিস্টটা আপনার
মদনমোহন থানার ইনচার্জ উনি আসেন
ল্যাপটপ? তিনটা স্কুলের।
স্কুলে হেলথ কেয়ারের দুইটা আর আইটির একটা, তারপরে প্রিন্টার এই যে এইগুলা এনএসকিউআই হেলথের আইটির প্রিন্টার আবার নিয়ে গেছে।
এবং ওনার স্টাফ সঙ্গে আসেন। ওনাদের সাজেশন মর্মে আমরা তাদের সঙ্গে রুমের মধ্যে আমরা ঢুকে পড়ি এবং তাতে দেখা যায় আমার লকারের মধ্যে অ্যানুয়াল গ্রান্টের কিছু টাকা
ঠিক আছে, যাই।
বাথরুমে না, কিন্তু এটা রাত্রে তারা
এবং বর্তমান যে আমাদের ইউনিট পরীক্ষা কিছু ফিস এবং অন্যান্য ক্লাসে রেজিস্ট্রেশন তথা অন্যান্য ক্লাসের বিভিন্ন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের অ্যাডমিশনের সময়ে কিছু ফিস কালেকশন, অ্যাকচুয়ালি ফিস না,
আর ওই যে এইগুলা তারা বড় ওই কার্পেট লাগাইছে, ইয়ে নিছে,
এইভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন দিক থেকে আমাদের প্রায় ৭২,৬০০ টাকা ক্যাশ ছিল লকারের মধ্যে, একটি কালো ব্যাগের মধ্যে সেটা ছিল এবং ওই লকার ভেঙে কালো ব্যাগ থেকে টাকাটা নিয়ে গেছে এবং ব্যাগটা ওইখানে আমার রুমের মধ্যে ফেলে দিয়েছে।
ওয়াইফাই বক্সও নিয়ে গেছে, প্রজেক্টর নিয়ে গেছে।
এবং অন্যান্য আসবাবপত্র যেগুলো আছে তার মধ্যে ল্যাপটপ 3টা নিয়ে গেছে, একটা এনএসকিউএফ IT এবং 2টা এনএসকিউএফ হেলথ কেয়ার ল্যাবের, প্রিন্টার দুটো, একটা এনএসকিউআর আইটির আর একটা হেলথ কেয়ার ল্যাবের, ওয়াল ক্লক 2টা, প্রজেক্টর 2টা, ওয়াইফাই একটি, নতুন ফ্যান আমাদের বিভিন্ন ক্লাসরুমে অসুবিধা হওয়ায় আমি নতুন ফ্যান এনেছিলাম 7টি এবং পূর্ণ ফ্যান যেগুলো রিপেয়ারিং করে আনা হয়েছিল 4টি, ওয়াটার ফিল্টার 4 পিস, সাউন্ড বক্স যেটা আমাদের গভর্নমেন্ট সাপ্লাইয়ের ছিল তার মধ্যে 3টা বক্স ছিল, তার মধ্যে একটা এখানে ভেঙে ফেলে দিয়েছে আর 2টা নিয়ে গেছে।
মাইক্রোফোন তিনটা ছিল, তার মধ্যে একটা আছে, দুটি নিয়ে গেছে। এবং তাছাড়াও অন্যান্য হেলথ কেয়ার এবং IT ল্যাবের কিছু আসবাবপত্র, অ্যাসেসরিজ ছিল, সেগুলো নিয়ে গেছে। এবং তাছাড়াও আমাদের স্কুলে ছাত্রছাত্রীদের এবং স্টাফের কিছু প্রয়োজনীয় নথিপত্র যেগুলো তছনছ করে এখানে ফেলে দিয়েছে এবং কোনোটা নেই, নিয়ে গেছে। এই হলো বর্তমান পর্যন্ত পরিস্থিতি। এখনো
টাকা পয়সা সহ ল্যাপটপ, জিনিসপত্র সব মিলিয়ে কত টাকার সামগ্রী হবে? নগদ টাকা 72,000 এবং ল্যাপটপ সহ বাদবাকি আসবাবপত্র সব মিলিয়ে কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
4 থেকে 4.5 লাখ হবে।
4 থেকে 4.5 লাখ।
স্কুলে কি কোনো নাইট গার্ড আছে?
না,
নাই, নাই।
সিসিটিভি আছে?
নাই,
আপনাদের কি কারো উপর কোনো সন্দেহ আছে?
না। আমরা কারোর উপরে তো ডাইরেক্ট সন্দেহ করতে পারি না, কারণ এ ধরনের প্রমাণ আমরা পাইনি। শুধু আগে সাতবার, এবছর সাতবার গেইটের তালা ভেঙেছিল
এবছর?
এবছর। এবং তখন আমি এসএমডিসির কমিটির আমি নজরে নিয়ে আসি এবং নতুন নতুন তালা কিনে এনে আমরা এইভাবে চলছি। পরবর্তীতে আমাদের এসএমডিসির মেম্বার এবং লোকাল কিছু গার্জিয়ান এবং আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীদের উদ্যোগে কয়েকদিন এই যে তালা ভাঙার প্রসেসটা বন্ধ ছিল, কালচারটা বন্ধই ছিল, কিন্তু হঠাৎ করে দুর্ভাগ্যবশত আজকে সকালে এসে দেখি এই অবস্থা।
ঘটনাটা গতকালকে রাত্রেই হয়েছে সম্ভবত, অনুমান করা হচ্ছে গতকালকে রাত্রে।
গতকালকে রাত্রে হয়েছে, অনুমান করা হচ্ছে, কারণ শনিবার দিন তো আমরা স্কুল বন্ধ, ক্লাস করে আমরা চলে গেছি, রবিবার বন্ধ ছিল, আজকে সোমবার আমরা এসেছি সকালে, এসি স্কুলের টাইমে এসেই আমরা এই পরিস্থিতি দেখি। তাই আমরা অনুমান করছি গতকালকে রাত্রে এই ঘটনাটি ঘটে।
তো আপনি কি বলতে চাইবেন?
আমি বলতে চাই যে পুলিশ প্রশাসন এর উপযুক্ত পদক্ষেপ নেক এবং ছাত্রছাত্রীদের এই যে একটা পবিত্র মন্দির বা মসজিদের মতো একটি জায়গা, এভাবে কিছু দুষ্কৃতিকারী যে তাণ্ডব লীলা, সেটা যদি বন্ধ না হয় এবং তাদেরকে যদি ফাইন্ড আউট যদি করা না হয়, বের করে তাদেরকে যদি উপযুক্ত শাস্তি দেওয়া যদি না হয়, তাহলে ভবিষ্যতে এই প্রতিষ্ঠানের অস্তিত্ব নিয়ে প্রশ্নের মুখে দাঁড় হবে।
তাই আমাদের এসএমডিসির মেম্বার এবং আরও কিছু লোকাল গার্জিয়ান, তারা এই মুহূর্তে আমি বিশেষ করে আমার আচ্ছা, কে? আচ্ছা।
আচ্ছা, স্যারের কাছে আমার মানে বিশেষ অনুরোধ।
কইন।
মানে ব্যাপার হচ্ছে কিতা, মানে আজকের ঘটনা না, এটা মানে 5টা বছর থেকে ফ্যান নিয়ে গিয়া, মানে তালা ভাঙিয়া তারা মানে এই ধরনের মানে তারা যে মানে ইয়ে করে উপদ্রব করে যে, মানে উপদ্রবটা কিভাবে মানে করো আমরা মানে ইয়ে হয়, এটা বন্ধ হয়, এটা চিন্তা তারা করবা। আর কথা হলো কিতা, মানে এসপি সহ, ডিসি সহ এটা কিভাবে তদন্ত করা হয়, মানে কুকুর সহ, কুকুর থেকে ধরে সিরিয়া, এই যে আজকে যে ঘটনাটা, কুকুর মানে থেকে ধরে, এটা আপনারা একটা তদন্ত ইয়ে করবেন। রইল আমার।
প্রায় প্রায় সময় মানে গেট গুট ভাঙিয়া কেন আজকাল প্রিন্সিপাল স্যার আমরা কয়ে গেছে, কিন্তু এই যে আজকে যে ঘটনা হয়েছে, এই যে তালা ভাঙিয়া প্রায় দাও কুড়াল লইয়া আটটা লইয়া যে এরকম যে ঘটনা করলো এই লইয়া, এটা পাইলাম আর কিছু নেই। কিন্তু আজকে আমরা এই সমাজের মানুষ, আমরা রাকেশনগরের মধ্যে স্কুলটা, হায়ার সেকেন্ডারি হাই স্কুল, এরকম বারবার একটার পরে একটা ঘটনা আজকে হয়েই যাচ্ছে। এইগুলা জিনিসের লাগি আমার ব্যক্তিগত আমি একটা কথা কইতেছি আর কি, এটার আমি আমার সরকারের কাছে আমার একটা কথা কইতে, এটা উপযুক্ত আমি এটার আমি তো আর উপযুক্ত তদন্ত ছাড়াই আমি আমার ব্যক্তিগত এটা আমি মানি না। আজকে আমার শিক্ষা প্রতিষ্ঠান যদি এরকম হইতে পারে, এখানে আজকে যে ধরনের ঘটনা হয়েছে, শুধু আজকে আমাদের এই রাকেশনগর, আমার বাড়ি রাকেশনগর, এখানে তো মনে করো মানুষ তো আর উড়িয়াইছে না যে আমার দিল্লি থেকে মানুষ আইয়া পড়ছে, অমুক থেকে আইয়া পড়ছে আইয়া। কিন্তু এগুলা জিনিস ভালো করে তদন্ত হোক। আজকে এখানে বারবার হয়ে গেছে আমাদের ফ্যান নেগা, চেইন নেগা, কানা নেগা, ইটা ভাঙিলা, ইটা ভাঙিলায়, অনেক কিছু সমস্যা হয়। এখানে কে কারা আয় না হয়, এগুলো জিনিসও আপনারা আমাদের কমিটি যারা আছে, ম্যানেজিং কমিটি যারা আছে, আর আমি আমার ব্যক্তিগত একটা কথা কই, যদি এখানে কোনোদিন মানে এই মানুষের এখানে পাওয়া যায় প্রায় 10টায়, 11টায় আর 9টার পরে বা 10টার পরে, এটা তাই আমি মনে করি তারাও যদি কোনো আড্ডা উড্ডা দেয়, এটাই আমার
আমি রাজীব চৌধুরী। তো আমি সকালে প্রায় 9টার সময় জানতে পারলাম আমাদের এত অঞ্চলে মহাদেব স্কুলে তালা ভেঙে চুরি হয়েছে, চুরি হয়েছে, টাকা চুরি হয়েছে, ল্যাপটপ চুরি হয়েছে। তো আমি বিশেষ করে আমাদের ডিসি মহোদয় এবং এসপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি যে এই যে চুরির ঘটনা, এ প্রায়ই শোনা যায় আমাদের দিকে এই প্রথম, কিন্তু অন্যদিকে হয়। তো আমি ডিসি স্যার এবং এসপি মহোদয়ের কাছে অনুরোধ করছি, আমাদের এই স্কুলে একজন নাইট গার্ড অথবা সিসি ক্যামেরা দেওয়া হোক। কারণ এই যে স্কুলে কতদিন পরে পরে যে চুরি হয়, তো আমাদের এই প্রতিষ্ঠানের লস হবে। তো এগুলা খুবই খারাপ জিনিস। এবং আমি এসপি স্যার, বিশেষ করে আমি এসপি স্যারের দৃষ্টি আকর্ষণ করছি অতি সত্বর ভালোভাবে তদন্ত করে যেন এই দোষীদেরকে শাস্তি দেওয়া হয়, এই আমার বক্তব্য।
কে কইতো বা? না কইলে তো আমার নাম কইতো। নাম কও। হ্যালো।
এটা পকেটেও রাখ। তাই আমাদের দিগেন্দ্র চৌধুরী আমাদের অ্যাসেম্বলি বিশিষ্ট সদস্য
এরপরে মুরব্বী কোন?
এবং বিশিষ্ট।
আমি দুই চারটি কথা বলবো। বলো, আমার চার সাহেব স্কুলটা কার? আজকে তো আছে, একদিন প্রিন্সিপাল হবে, একদিন ইঞ্জিনিয়ার হবে, একদিন বৈজ্ঞানিক হবে। তাদের কি আছে কি না আছে এটা তো আমরা বলতে পারতাম না। আমার প্রিন্সিপাল সাহেব কইছে, আমার প্রিন্সিপাল ভাই কই, আমার ছোট ভাই সিং বাবুর কত কই, আর সাহেব না, আমার ভাই ছোট ভাই, এখন আমার দাদা বললা সম্বোধন করে। আমি বলছি তাদের জীবনটা গঠন করতে কেউ স্কুল যদি না চলে তো তারা জীবন গঠন হবে না। আজকে প্রিন্সিপাল রুম ডাকাতি হয়েছে, আমার কমন রুম ডাকাতি হয়েছে, আরো স্কুলের কতগুলা প্যান পুরান প্যান ব্যাংক ভাঙচুর করেছে। এইগুলার প্রতিবাদে বলছি, দুষ্কৃতীরা আমার প্রশাসনে আক্রমণ করুক। আর যদি প্রশাসনের সাথে থাকতে হয়, এসএমসি, ডিএমসি সবাই, ডিএসসি সব কমিটি আমরা একমত থাকবো। আরো কয়েকবার স্কুলে পেন নেগা কি নেগা এইগুলা আমরা গ্রামীণ মানুষে অনেকটা আমরা শেষ করেছি, কিন্তু এই ধরনের ডাকাতি কিন্তু আমরা দেশ রবীন্দ্র ভাই হইছে না। কিন্তু আমি সবটাকে বলছি, আমার ছাত্র ছাত্রীর কোনো ক্ষতি হবে না। সরকার বাহাদুরের কাছে আমি অনুনয় বিনয় করছি, কারণ হলো এসপি সাহেব ধরে আমার মদনমোহন, কালীগঞ্জ এইগুলা থানারা যেভাবে এটা বার করতে পারে তারা বার করুক। আর একটা কথা হইল, আমরা তার সাথে আমরা সহযোগিতা করব। চোর ধরতে যদি সহযোগিতা না করা যায় তা তো চোর ধরা যাবে না।
চোর ধরতে হইলে সহযোগিতা তারা করতে হবে। আমরা একটু নিচে থাকি, স্কুলে কি ঘটনা রাত্রে হয় আমরা তো জানার কথা না। আরো দু তিনবার এইসব ঘটনা হয়েছে, যাতে এইগুলা না হয়, আমার ছাত্রছাত্রীরা সুন্দরভাবে লেখাপড়া করতে পারে। আমি ধন্যবাদ জানাই সবাইকে। আমার বক্তব্য।
উদ্দেশ্যে বলতেছি যে প্রশাসনে এইগুলা জিনিস যদি হাত নেয়, তা আমাদের পক্ষে ভালো হয় এবং আমরা যদি সহযোগিতা করতে লাগে করব। কিন্তু এই যে দুষ্কৃতিকারীকে আমি ডিসি মহোদয়কে অনুরোধ করতেছি কিংবা আইএসকে অনুরোধ করতেছি যে এটা আমরা দেখা দিন, আপনারা সহযোগিতা কামনা করি। আর আমার আর কিছু বলবার নাই।